বগুড়ার মাটি আলু, মাটি এটা 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা।
এটা ফরিদপুরেরটা,
এটা কত বিক্রি হচ্ছে?
এটাও ব্যস্ত আছে আপনার হলো 54-55। এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হঠাৎ পরিবর্তন আলু পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, 14ই জুন রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে রাজধানী কাওরানবাজার আলু পেঁয়াজের দাম আপনাদেরকে জানাবো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক বন্ধুরা, আলুর আড়তে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকের বাজারে, আলুর বাজারে?
আজকে আলুর বাজার বিক্রমপুর আলু 16 টাকা, 15 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা আলুর কি একটু দাম বাড়ছে নাকি
না না, দাম বাড়ে না, একই ভাব আছে।
ভাই? একটু আপনার প্রতিষ্ঠানের নাম একটু আর একটু ইয়ে তারিখটা বলবেন আজকের।
মেসার্স মক্কা ট্রেডার্স, 3 নম্বর ঘর, পাকা মার্কেট, 15/6/2025, রোজ রবিবার।
রোজ রবিবার। আজকের বাজারে যে আলু, আপনার কোন কোন জায়গার আলু আছে?
আমার আজকে বিক্রমপুর আলু আইছে।
বিক্রমপুর, শুধু বিক্রমপুর, এমনিতে রাজশাহী এগুলো নাই?
জি, শুধু বিক্রমপুর। না, বর্তমানে রাজশাহী আলু নাই, বগুড়া আলু নাই, এখন সব বিক্রমপুর আলু আইব।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে পাশের আলুগুলো রয়েছে, এগুলো কোথাকার আলু?
এটি বগুড়ার মাটি আলু, মাটি।
মাটি আলু, সব থেকে বড় সাইজের না?
জি, সবচেয়ে বড়।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 20 টাকা কেজি।
20 টাকা। মানে এই আলুটার একটু চাহিদা আছে, ওই
এটা অর্ডার মডেল ওরা নেয় বড়, সেই জন্য আর কি
মানে চাহিদা অনুযায়ী এই আলুটার দাম আজকে ধরছেন কত?
20 টাকা।
20 টাকা। এই যে পাশে আরেকটা দেখছি যে আলু, এই যে পুরা এই এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রমপুর, এটা 15 টাকা।
15 টাকা। আর কোনটা আলু আছে?
বর্তমানে সব বিক্রমপুর আলু আইতেছে, অন্য জায়গার আলু নেই।
অন্য জায়গার আলু নাই না?
না,
এই যে আলুর বাজার কি আশা করি আরো বাড়বে?
আশা করা যায় 2-1 টাকা বাড়তে পারে।
2-1 টাকা বাড়তে পারে। আলুর কৃষকরা তো এবার সেই অবস্থা, আলু কৃষকদের ক্ষতি হয়েছে না?
কৃষকের অনেক ক্ষতি হয়েছে, অনেক লোকসান।
এখন কয় টাকা বাজার থাকলে আলুর কৃষকের ক্ষতি হবে না? ক্ষতি তো হয়ে গেছে।
কৃষকের ক্ষতি হয়েছে যারা আলু স্টোর রাখছে, এখন যদি আলু 25 থেকে 26 টাকা কেজি হয় তাহলে আর ক্ষতি হবো না।
আচ্ছা আচ্ছা, আলু এবার যারা স্টোরে রাখছে যে ইয়ে করে, তাহলে আলুর কয় টাকা করে কিনে রাখছে এটা আনুমানিক জানেন আপনি?
এরা বিভিন্ন দামে কিনে রাখছে।
বিভিন্ন দামে,
হ্যাঁ, জানা
মানে তারা একটু লাভ করবে, কৃষকরা এবার লাভ করতে পারবে না।
না, তারা লাভ করতে পারবো না, বর্তমানে তাদের লোকসান।
মানে এই যে স্টোরে আলু যদি বের হয়, তাতে করে তো আরেক কিছুদিন পরেই নতুন আলু বের হয়ে যাবে।
নতুন আলু বেরোতে আরো দেরি আছে, আরো 6 মাস বাকি আছে।
6 মাস, মানে 6 মাসে যে আমাদের যতগুলো আলু আছে, আশা করি এই আলুর কি পর্যাপ্ত পরিমাণ আমদানি থাকবে বাজারে?
জি, এবারকার পর্যাপ্ত পরিমাণ থাকবো না, দাম বাড়বে না।
আগের মতো আলুর দাম বাড়বে না মনে হয়, এবার বাড়বে না।
না,
এখন কৃষকদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন। এই যে
কৃষকের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই।
কেন ভাই বলেন বলেন।
না না, তাদের অনেক ক্ষতি হয়েছে এইটুকু জানি। সরকারে যদি চায় তাহলে তাদের দেখতে পারবো।
এই যে এবার যে আলু আবাদ করবে, এই যে সার বিষ এগুলোর যে দাম অনেক বেশি, এগুলো কমানোর জন্য আমি কিছু বলতেছি কৃষক
জি, এটি কমানো, এটা সরকারে কমাতে পারবো, এটা পাবলিকে কমাতে পারবো না।
মানে সরকারের উদ্দেশ্যে, সরকার এখন কি আবদার আপনার হিসাবে যে কৃষকদের বাঁচানোর জন্য?
আমার কাছে সব সরকারের কাছে কোনো আবদার নেই।
আবদার নাই, মানে যা যা দিবে তাই নিয়ে চলতে হবে না?
আল্লাহ পাকে যেভাবে রাখবে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা বর্তমান আলুর আড়তে আপনাদের বাজার দর দেখলাম, তবে আরেক ঘরে চলে যাব আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু। দর্শক বন্ধুরা ধন্যবাদ ভাই। আর সুপ্রিয় দর্শক, পেঁয়াজের আড়তে স্বদেশ বাণিজ্যালয়ে চলে আসলাম। স্বদেশ বাণিজ্যালয়ে আজকে বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ মনে ভালো।
জি ভাই, পেঁয়াজের বাজারে কি অবস্থা ভাই একটু?
পেঁয়াজের বাজার আপাতত তো এক দেখতেছি একই বরাবরই আছে।
মানে আজকে হচ্ছে 14 তারিখ না? 14 15 তারিখ, 15 তারিখ রোজ হচ্ছে রবিবার।
14, 15 তারিখ রবিবার।
আজকের বাজারে কেমন যাচ্ছে পেঁয়াজ?
আজকে বাজারে চলতেছে হলো এটা 48-50।
এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা হলো বর্তমান বিভিন্ন জায়গায় আইতেছে, এটা বর্তমান ফরিদপুর থেকে আইতেছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা ফরিদপুর থেকে। আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজের গুলো হোটেলের জন্য রাখতেছেন না?
হোটেল মানে স্টুডেন্টদের বাছাই করা,
মানে এগুলো বাছাই করা। আচ্ছা, বাছাই করা হিসাবে এটা কত দাম নেবেন? এটা
বাছাই করা ব্যস্ত আছে হলো 50-52, আবার এভারেজ ব্যস্ত আছে 48, 47টাও বেচা লাগে ছোটরা।
50 টাকা 52 টাকা। মানে এটা যেগুলো ছোটগুলো থাকবে 47 48 টাকা, মানে মোটামুটি অনেক কম দামে বিক্রি হচ্ছে ছোটটা। এখন কোন কোন জায়গার পেঁয়াজ আসতেছে ভাই?
এখন আসতেছে ফরিদপুর, রাজশাহী, পাবনা, তিন জায়গার বেজে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর, রাজশাহী, পাবনা। আর আজকের বাজারে পাবনার পেঁয়াজ কত দরে বিক্রি হচ্ছে?
বর্তমান রাজশাহীর বাজার বেশি, পাবনার বাজার একটু কম আছে।
মানে পাবনার এবার মনে হয় পেঁয়াজ ছোট হয়েছে না? পাবনা আজকে কত যাচ্ছে?
পাবনা হাটের বাজার যাইতে 1950, 2000 টাকা মূল হাটের বাজার।
আর আমাদের এই যে কারণ বাজারে কত টাকা যাচ্ছে?
কারণ বাজার বিক্রি হইতেছে 54 টাকা।
54 টাকা। তবে এবার আর রাজশাহী,
আর রাজশাহীর বাজার 2000 টাকা, 2010-20।
আর এই যে বাজারে আমাদের বাজারে কত টাকা যাচ্ছে?
রাজশাহীটাও আপনার 54 টাকায় বেচা লাগে, মানে রাজশাহী।
54 টাকায়।
হ্যাঁ,
তবে এবার রাজশাহীরটাই ভালো পেঁয়াজ না?
বর্তমান রাজশাহী বেশটা একটু ভালো, মানে ভালো, দানায় সরস, ওটা মালটা একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি ব্যাপারীর মাল বিক্রি করে দেন?
বা ব্যাপারী মাল বলতে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন সাপ্লাই ঢালে মাল ঢাল দিই, আমরা নিজেরা মাল ঢাল কিনে, মানে ভালো মাল ছাড়া আমগো চলে না। ব্যাপারী মাল তো নিয়ম মাল আসে, আমগো নিয়ম মাল চলে না।
মানে আপনার বাছাই করা মাল নেন?
আমরা বিভিন্ন মনের জায়গায় মাল ঢাল দিই, ঠিক আছে। দেখা যাচ্ছে ব্যাপারী মাল নিয়ে আসলে পরে মনে করেন যে মাল নিয়ম হয়, খারাপ হয়, ওইটা আমগো চলে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ব্যাপারী মাল আবার বেচে দিতে পারবো, হ্যাঁ কমিশনে বেচে দিতে পারবো, 1 টাকা কমিশনে বেচে দিতে পারবো
বেচে দিতে পারেন না, কমিশন 1 টাকা করে নেন। এখন যদি ব্যাপারীরা যদি আপনাদের কাছে পেঁয়াজ দিতে চায় তাহলে আপনার কোন নাম্বারে যোগাযোগ করবে, একটু নাম্বারটা বলেন ভাই।
না। কার্ড আছে, কার্ড দিয়ে দিলে ও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, রাজধানী স্বদেশ বাণিজ্যালয়ে, স্বদেশ বাণিজ্যালয়ে আসলে হবে কাওরানবাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সঙ্গে কথা বলে, নাম্বার দিলে বিরক্ত করে, তাই না ভাই?
নাম্বার বলতে হইব, নাম্বার না আপনি দিলাম আপনারে
একটু নাম্বারটা বলেন আজকে।
01919341458।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের মাল দিতে পারবে। এই যে পেঁয়াজ, ব্যাপারীর পেঁয়াজগুলো কি এইভাবে যদি ব্যাপারীরা চায় যে আমাদের পেঁয়াজগুলো ভালোগুলো আলাদা, বড়গুলো আলাদা করবেন এবং ছোটোগুলো আলাদা করে বিক্রি করে দেবেন, তাহলে এইভাবে বিক্রি করতে পারবেন,
ব্যাপারে যদি বড় মাল যদি ছাড়াই করে দিতে পারে তো দাম ভালো পাবো।
হ্যাঁ, ভালো দাম পাবে।
আবার মাল ছোটো হইলেও দেখা যায় দাম একটু, মানে যে মাল বুঝে দাম, ঠিক আছে, মাল ভালো হইলে দাম ভালো,
মাল খারাপ হলে দাম খারাপ।
খারাপ দাম।
তবে এই যে পাশে একটা পেঁয়াজ দেখতেছি ভাই, এই পেঁয়াজটা কোথাকার?
এটা হলো রাজশাহী,
রাজশাহী। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 54 টাকা ব্যস্ত আছি।
54 টাকা। এই পাশে এইটা কোথাকার?
এটা ফরিদপুরেরটা,
এটা কত বিক্রি হচ্ছে?
এটাও ব্যস্ত আছে আপনার হলো 54-55। এটা সাদাটা, হাইব্রিড সাদাটা,
সাদা হাইব্রিড 54-55 টাকা। পাশে আরেকটা দেখতেছি,
ওটা বাছাই করা, ওটা ফরিদপুরে বাছাই করা, ওটা ফরিদপুরে, এটা 58-60।
এটা বাছাই করা, এটা কত বিক্রি হচ্ছে? এটা কত বিক্রি হচ্ছে? 58 টাকা 60 টাকা। মানে বাছাই করে এই যে বড়গুলো যদি কৃষক যদি চায়, এই যে বড় পেঁয়াজগুলো বাছাই করলে তাহলে কৃষক তো ভালো দাম পাবে।
কৃষকদের বাইসে আমাকে দিতে পারে, আমরা দাম ভালো দিতে পারবো।
মানে
এর মধ্যে আপনার খরচপাতি আছে না।
ওনারা মানে কৃষকরা বাইসা দেয় না, এই যে ছোট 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 বড় মিক্স করে দিয়ে দেয়, আর আপনারা একবারে চোষা টোষা থেকে আলাদা করেন
হুম। আর এই যে এই মালগুলি মনে করেন যে একবার কম দামে বিক্রি হয়, এই যে বেচছি,
এইগুলো না, এই যে এগুলো টোটালি আপনারা আলাদা করেন, মনে হয় এগুলা জয় টাকা দরে দিয়ে দিবে ওই টাকায় দিয়ে দেন এই ছোটোগুলা,
এইটা ওই গড় করে গেলে সব একই সমান হয়ে যায়। এটি মনে করেন যে অল্প দামে ব্যস্ত হয়, এটা একবার সীমিত দামে ব্যস্ত হয়।
অল্প দামে না। দর্শক বন্ধুরা, রাজধানী কারণ বাজারে কিন্তু আজকের আপডেট দিলাম, দেখছেন বাছাই করে যদি পেঁয়াজ ফ্রেশ মানের পেঁয়াজের ফ্রেশ দাম মানে ভালো দাম, এই হলো আজকের কারণ বাজার স্বদেশ বাণিজ্যালয়ের আপডেট।
হুম হুম।
দর্শক বন্ধুরা,
বুঝাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, কি বললেন?
ভর্তা বানায় বেচে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা শুনছি যে ওনারা বাছাই করে বিক্রি করলে একটু দাম ভালো থাকে, একটু চাহিদাও ভালো থাকে, দেখতেও ভালো থাকে। তবে এই যে ছোট পেঁয়াজগুলো বিক্রি করতে ওনাদের কষ্ট হয়ে যায়।